Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজকে চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকে কিন্তু আমি কোনো ব্লগ ভিডিও শেয়ার করছি না, আমি তো এই কয়দিন ধরে কোনো ব্লগ ভিডিও দিচ্ছি না। আজকে আমি শেয়ার করব যে আমার বোন আমেরিকা থেকে কি কি নিয়ে এসেছে আমাদের জন্য। জাস্ট তোমাদের সাথে একটা শেয়ার করা, এতে আমারও ভালো লাগছিল। আর গিফট পেতে তো সবারই ভালো লাগে। তো এই যে দেখো, ও আমার জন্য নিয়ে এসেছে হচ্ছে একটা লিপ গ্লস সেট। এই যে এটা আমাদের সব বোনের জন্যও নিয়ে এসেছে। তো আমি কিন্তু এই কয়েকটা রেখেছি আর সবার জন্য আর কি দিয়ে দিয়েছি, এই জন্য। এই তো এই একটা খুব সুন্দর সুন্দর কালার ছিল লিপ গ্লস সেট। আমি অনেকদিন থেকে লিপ গ্লস দেই না, জাস্ট আমি লিকুইড লিপস্টিক ইউজ করি, কিন্তু এটা দেখছি ভালোই লাগছে আমার কাছে অনেকদিন পর, সুন্দর সুন্দর কালার। তারপরে এই যে দেখো, আমার ছেলের জন্য এটা নিয়ে এসেছে একটা হুডি, মানে শীতের একটা পোশাক। ও প্রতিবারই শীতের পোশাক নিয়ে আসে বা কেউ আসলে ওকে দিয়ে পাঠিয়ে দেয় আমার ছেলের জন্য। আর এই যে এই তো একটা পায়জামা, আর হচ্ছে এই যে একটা হুডি সিস্টেম। এটা কিন্তু পার্পল কালারের ভেতরে, হালকা পার্পল কালার, খুব সুন্দর লাগছিল, বা ল্যাভেন্ডার কালার বলতে পারো, আসলে ল্যাভেন্ডারই ভালো লাগবে। তো খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের ভেতরে। আর এই যে আরেকটা হচ্ছে টি শার্ট, আর এই যে 3/4 প্যান্ট। এই তো আমি চাই না 3/4 প্যান্টটা একটু লুজ হতে পারে আমার ছেলে, কিন্তু টি শার্টটা একদম পারফেক্ট হবে। ও একটু লম্বা হয়েছে ইদানিং দেখলাম, আর একটু শুকনা তো, এই জন্য টি শার্টগুলো পরলে ওর হচ্ছে ঢল ঢল করে, মানে অনেক ঢিলা হয় যেহেতু ও অনেক শুকনা। এই তো এটা হচ্ছে ওর টি শার্ট আর ও 3/4 প্যান্ট। তো খুব ভাল লেগেছে আমার কাছে। আর বোন আনসেট মানে ভালোবেসে তো অবশ্যই ভাল লাগবেই, স্বাভাবিক এটা। আমিও কিনে দিয়েছি আমার ভাগ্নেদের জন্য, আর আমার বোনের জন্য আমি টাকা দিয়ে দিয়েছি, ও নিজের ইচ্ছা মতোই কিনেছে আসলে। তারপর এটার সাথে দেখো এই প্যান্টটা দিয়েছে, এই যে ব্লু কালারের একটা প্যান্ট, খুব সুন্দর হয়েছে প্যান্টটা। তো এই তো এই দুটাই ছিল। তারপরে হচ্ছে এখন আমার মানে ও আমার জন্য শাড়ি নিয়ে এসেছে, সেহেতু তোমরা দেখেছোই, তো আমি আবার দেখাবো তোমাদেরকে। তারপরে হচ্ছে এই যে লিপ গ্লস, তারপরে হচ্ছে এই যে টুকিটাকি স্কিন কেয়ার সেট, আর হেয়ার কেয়ারের জন্য এই শ্যাম্পুগুলো খুবই ভালো, এটা আমি ইউজ করেছি। এই যে ব্রাজিলিয়ান হচ্ছে ব্লো আউট, এটা খুব সুন্দর, মানে চুল অনেক সফট হয়। তারপর একটা এই যে পিনাট বাটার, পিনাট বাটার দুইটা নিয়ে এসেছে, একটা আমাদের জন্য, একটা হচ্ছে আমার বাবা মার জন্য। তো আমরা যেহেতু সবাই একসাথেই থাকি, একটা আমার হাজব্যান্ডকে আমি দিয়ে দিয়েছি, আর একটা হচ্ছে আমরা সবাই মিলে একটা রেখেছি। তারপরে এই যে একটা নিউট্রোজেনার হচ্ছে ফেস ওয়াশ, আর এটা হচ্ছে এস্টে লডারের এগুলো। এখানে আছে আই ক্রিম, তারপরে হচ্ছে একটা ক্লিনজার, একটা সিরাম। তো জানো এস্টে লডারের প্রোডাক্টগুলো কিন্তু খুবই ভালো হয়, ওদের প্রোডাক্টগুলো যেমন এক্সপেন্সিভ তেমন হচ্ছে খুবই ভালো হয়, আমি তাই জানি। আমি যেহেতু আই ক্রিমটা ইউজ করেছি এর আগে, আমি এগুলো ইউজ করিনি, তো এবার দেখব।
তো এর ভেতর সব থেকে ভালো লেগেছে হচ্ছে আমার শ্যাম্পুগুলো। শ্যাম্পু কিন্তু আমি ইউজও করছি অলরেডি, আমার কাছে ভালোই লাগছে। আরও আমাদের জন্য ফোন এনেছে, আমার বাবার জন্য একটা, আমার জন্য একটা। তো আবার যাওয়ার সময় আমাদের হাতে সবার হাতে ও টাকা দিয়েও গিয়ে গেছে, মানে সবার পুজোর জন্য শপিং করে নেওয়ার জন্য এরকম। আমাদের জন্য যেহেতু ও শাড়ি নিয়ে এসেছে, তো আমার ছেলের জন্য, আমার হাজব্যান্ডের জন্য, আমার বাবার জন্য দিয়ে গিয়েছে। তো এই ছিল আমার আজকে শপিং হল বা গিফট হল বলতে পারো তোমরা, যে আমাকে কি কি গিফট করেছে। তারপর অনেকগুলো চকলেট এনেছে, চকলেট তো আমরা সবাই খেয়ে ফেলেছি, চকলেটের আর ভিডিও করা হয়নি। আর এই শাড়িগুলো তোমাদের সাথে তো আমি আগেই শেয়ার করেছি। এই শাড়িটা হচ্ছে আমার মার জন্য এনেছে, শাড়িটা খুবই সুন্দর সফট। আর হচ্ছে আমার জন্য এই হলুদ শাড়িটা নিয়ে এসেছে, এই হলুদ শাড়িটাও আমার অনেক পছন্দ হয়েছে। তো এই ছিল আমার আজকের ভিডিও। তোমাদের যদি ভালো লেগে থাকে আমার এই ভিডিওটি, প্লিজ আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। ইদানিং কিন্তু আমার ভিডিওতে একদমই ভিউজ আসছে না, জানি না কি হয়েছে, তো ব্লগ ভিডিও দিতে পারছি না। তো ব্লগ ভিডিও না করার আরেকটা কারণ হচ্ছে আমি একটু অসুস্থ, মানে আমার অনেক দিন থেকে আমার যে ব্যাক পেইনটা ওটা আমাকে খুব জ্বালাচ্ছে, প্রায় এক সপ্তাহ হয়ে গেল আমার এই ব্যাক পেইন, আমার বাম পাটা আমি সোজা করতে পারছি না। এই জন্য আমি কোনো সারাদিন যে দাঁড়িয়ে আমি শ্যুট করব সেইটা আমি করতে পারছি না। জাস্ট এই ভিডিওটা আমি আজকে শ্যুট করেছি জাস্ট অল্প একটু বসে, খুব কম সময়ে যে ভিডিওগুলো, এই জন্যেই আমি ব্লগ ভিডিও দিতে পারছি না। তোমরা দোয়া করো আমার জন্য যাতে আমি একটু তাড়াতাড়ি সুস্থ হই। জানি না পুজোর ভেতরে আমার কী অবস্থা হবে। তো আজকের মতো এ পর্যন্তই। তোমাদের যদি আমার এই ভিডিওটা কোথাও একটু ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিও, কমেন্ট করো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।